Hello viewers, আসসালামু আলাইকুম। আজকে দেখাবো খুবই সুন্দর সুন্দর আপডেট ডিজাইনের দুবাই ফর্মিং 1.5 মিলিগ্রাম ব্রাইডাল সেটের কালেকশন। এই ব্রাইডাল সেটগুলো কিন্তু থাকছে আজকে হেভি ডিজাইনের খুবই গর্জিয়াস কালেকশন আর নতুন নতুন ডিজাইনের আপডেট কালেকশন। দেখেন ভিউয়ার্স, আরও অনেক অনেক ডিজাইনের কালেকশনগুলো আপনারা যদি নিতে চান তাহলে চলে আসবেন রূপারতরী জুয়েলার্সে। যারা অনলাইনে নিতে চান তারাও স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, আজকে এই সুন্দর সেটটা থেকে শুরু করছি। মানে যে কোনো অনুষ্ঠানে বা বিয়ে শাদিতে আপনারা কিন্তু অনায়াসে এই সুন্দর সুন্দর সেটগুলো পরতে পারেন, হ্যাঁ, অথবা কাউকে গিফট দিতে চাইলেও গিফট দিতে পারেন। দেখেন খুবই সুন্দর। ভিডিওতে যতটুকু সুন্দর না দেখায় সরাসরি কিন্তু সেটগুলো অসম্ভব সুন্দর। কালারটা কিন্তু সেম গোল্ডের মতো হবে, গোল্ডের বিকল্প হিসেবে নিয়ে নিতে পারেন। আর যাদের একটু কম বাজেট তারাও কিন্তু এগুলো নিতে পারেন, যেহেতু গোল্ডের এখন 1.5 লাখ টাকার মতো প্রায় ভরি। এগুলো বানাতে গেলে তো কত পড়বে?
মিনিমাম আপনার 4 ভরি তো লাগবেই, 3-4 ভরি তো লাগবে।
4 ভরি লাগবেই, মানে আপনাদের 4-5 লাখ টাকা বাজেট করতে হবে।
4-5 লাখ 30-30 হাজার টাকা শুধু বানাইতে, মজুরি লাগবে 20-30 হাজার টাকা।
আচ্ছা, মজুরি 20-30 হাজার টাকা পড়ে যাবে। আর দেখেন ভিউয়ার্স, একটু কম বাজেটের মধ্যে সেম গোল্ডের মতো এই সেটগুলো নিয়ে কিন্তু আপনারা পড়তে পারেন অনায়াসে। আর এগুলোর কালার গ্যারান্টি পাচ্ছেন 10 বছরের।
জি জি, আপনি যত্ন করে পড়লে 10 বছর থাকবে এগুলা।
আচ্ছা, আর এগুলো তো পারফিউম ইউজ করবেন না, তাহলে কিন্তু কালারটা অনেক দীর্ঘস্থায়ী হবে, হ্যাঁ, নষ্ট হবে না সহজে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এটার সাথে কান,
আর চাইলে পরবর্তীতে এগুলো ওয়াশ করে নিতে পারবেন প্রয়োজনে। আর এটার সাথে থাকছে একজোড়া ইয়াররিংস।
এই যে এটা ইয়ারিং।
ভিউয়ার্স দেখেন খুবই সুন্দর, চাইলে কিন্তু এই ফুল সেটটাও নিতে পারেন, আবার আলাদা আলাদা করেও নিতে পারবেন।
হ্যাঁ, এই যে আলাদা আলাদা অনেক সীতা আছে, ইয়ে আছে সব।
আরও হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা সরাসরি শপে এসে দেখে নিতে পারবেন।
6500, এটা 6500 টাকা।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 6500 টাকা, ডিসকাউন্ট দিয়ে
এর ডিসকাউন্ট দিয়ে পড়বে মাত্র 5200 টাকা মাত্র।
5200 টাকা ডিসকাউন্ট প্রাইস।
হ্যাঁ জি জি, এই যে এটার ভিতরে একটা আছে সীতা, আপনারা সেটও নিতে পারবেন, আপনি আলাদা আলাদাও নিতে পারবেন, যা যা আপনি সুবিধা হয়
আচ্ছা, আর এক্সট্রা যাই কিছু প্রয়োজন, চুড়ি, সীতা, টিকলি, নথ, হ্যাঁ, সবই দেওয়া যাবে।
সবই আছে। হ্যাঁ, সব দেওয়া যাবে।
আচ্ছা, আর ভিউয়ার্স এই শপটাতে কিন্তু আপনারা ব্রাইডাল সেট, স্বর্ণরূপা সহ সব ধরনের কালেকশনগুলো নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স খুবই সুন্দর। আর আপনারা সরাসরি দেখলে বুঝবেন যে একদম সেম কিন্তু স্বর্ণের বিকল্প, মানে স্বর্ণের মাস্টার কপি।
এই দেখেন কাজ দেখেন, এগুলো নিখুঁত কাজ সম্পূর্ণ।
হ্যাঁ, খুবই সুন্দর।
এটা পাথর ছাড়া করলাম, এটা কাজটা এরকম।
আচ্ছা, পাথর ছাড়া কিন্তু ভিউয়ার্স দেখেন কাজটাই এরকম করা।
হ্যাঁ, এটা অনেকে, হ্যাঁ অনেকে দেখলে মনে করে পাথর সহ, আসলে পাথর না।
হ্যাঁ, গ্লেসিটা চমৎকার।
জি,
আচ্ছা, এই সীতার সাথে কি কি থাকছে?
এটার সাথে শুধু থাকবে কানের দুল, আপনি যা যা চাবেন সব ম্যাচিং করে দেওয়া যাবে।
আচ্ছা, ম্যাচিং করা একজোড়া ইয়াররিংস থাকছে, দেখেন ভিউয়ার্স খুবই সুন্দর। আচ্ছা, এটা প্রাইসটা 7700 ডিসকাউন্ট দিয়ে।
ডিফারেন্ট, এটা হচ্ছে 7700 টাকা। 7700 মাইনাস 20% দিয়ে 6160 টাকা আছে, 6000 রাখবো, আরো 160 টাকা।
আচ্ছা, এটা 6000। আর ফুল সেটটা নিতে হলে?
পুরো ফুল সেটটা 11,000। আপনি যদি এই যে
আচ্ছা ভিউয়ার্স, এই ফুল সেটটা নিতে চাইলে 11,000 প্রাইস পড়বে। ভিউয়ার্সদের জন্য বা সাবস্ক্রাইব ফ্রেন্ডদের জন্য আর একটু ডিসকাউন্ট করে দিবেন।
আসলে, হ্যাঁ আসলে ডিসকাউন্ট দেবো। আর এই যে এরকম টিকলি নিতে পারবেন, এরকম নথ নিতে পারবেন, আপনি যা,
আচ্ছা আচ্ছা, টিকলি, নথ আপনাদের যাই কিছু প্রয়োজন নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ চুড়ি ছেলে চুড়িও নিতে পারবেন। এই দেখেন, দেখাই দেন চুড়ি, এই যে এগুলো আছে অনেক চুড়ি।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, হিউজ পরিমাণ দুবাই ফর্মিং এর চুড়ি আছে। এই চুড়ি কিন্তু আপনাদের ম্যাচিং করে নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, নেক্সট আরেকটা সেট দেখতেছি, দেখেন খুবই সুন্দর আরেকটি ডিজাইনের সেট।
হ্যাঁ, এই যে এটা একটু হেভির ভিতরে, অনেকে হেভি চাই না, হেভির ভিতরে।
হ্যাঁ, মানে যারা বউকেও দিতে চান, যে বিয়েতে বউকে পরাবেন, তাহলেও কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন।
হ্যাঁ, এটা পুরো গোল্ডের কপি করা, এটা সেম গোল্ডের আছে, আমিন জুয়েল আছে, সেম গোল্ডের আছে এটা।
আচ্ছা, সেম গোল্ডের কপি, সেম গোল্ডের এটা আছে আমিন জুয়েলার্সে।
হ্যাঁ,
দেখেন ভিউয়ার, সেম গোল্ডের আমিন জুয়েলার্সে এই সেটটা কিন্তু পাবেন, খুবই সুন্দর।
পাতের কাজ করা এটা। এই
আর থাকছে একজোড়া ইয়াররিংস, এটার প্রাইসটা
এটা ৭,৮০০ তো, ৭,৮০০ মাইনাস 20%,
কানের এটা
আবার এই যে এটা আছে,
৬,২০০ পড়বে এটা।
৬,২০০ পড়বে প্রাইস।
হ্যাঁ, শুধু হ্যাঁ সীতাটা
আচ্ছা, এই সীতাটা দেখি এবার।
আর কিছু ডিজাইন দেখান না, মানে
এটা আছে হলো
এই যে একটু হেভি এটা।
দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর আর হেভি গর্জিয়াসের ভিতর।
আমাদের কাছে অল্প ডিজাইন, দেখতে সুন্দর, বুঝছেন?
হ্যাঁ, যারা একটু গর্জিয়াস টাইপের সেট পছন্দ করেন তারাও নিতে পারেন, বা যে কোনো অনুষ্ঠানে পরার জন্য নিতে পারেন।
হ্যাঁ, টিকলি আছে, পায়রা টিকলি সহ। এটা পড়বে আপনার 18,500 টাকা।
হ্যাঁ, ওয়াও, খুবই সুন্দর।
জি জি, এই যে এটা সুন্দর, এই দেখেন এমনি যখন পরবেন আরো
দুই মাথা পাটে
হ্যাঁ, সেম কিন্তু গোল্ডের মতো, সরাসরি দেখলেই বুঝতে পারবেন।
সুন্দর লাগবে। হ্যাঁ,
অনেক সুন্দর আরো সেটগুলো, আর গ্লেসিটা দেখেন চমৎকার।
গলা কানের যদি নেন বাদ বাকি
আর এই সেটগুলো কিন্তু অরিজিনাল, হ্যাঁ একদম অরিজিনাল।
শুধু গলা এটা স্বর্ণ তো থাকে তো
এগুলো ডুপ্লিকেট সেটও পাবেন, সেগুলো কালো হয়ে যাবে, বাট এইগুলো ভালো থাকবে।
আপনি সামনাসামনি দেখলে বুঝতে পারবেন এটা কালার গ্লেজটা আপনি সামনাসামনি দেখলেই বুঝতে পারবেন।
আচ্ছা, এই সীতাটার প্রাইস?
এটা আছে ১০,৩০০ টাকা, ডিসকাউন্ট দিয়ে রাখা যাবে ৮,২০০ পর্যন্ত।
গলা কানের নিলে 13 বছর।
আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে ৮,২০০ টাকা।
হ্যাঁ,
ওয়াও, খুবই সুন্দর ভিউয়ার্স, যাদের কাছে যেটাই ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে দ্রুত চলে আসতে হবে রূপারতরী জুয়েলার্সে। আর অনলাইনেও কিন্তু আপনারা সব ধরনের প্রোডাক্টই পারচেস করতে পারবেন, স্ক্রিনে দেখুন আমরা যোগাযোগ করে।
আর আসলে ভালো হয়, দেখে শুনে নিতে পারবেন আপনি আপনার মন মতন।
আচ্ছা, হ্যাঁ, সরাসরি আসলে আপনারা একটা না 10টা বা 20টা যত মন চায় সবগুলো দেখে আপনারা একটা কালেকশন নিতে পারবেন।
জি জি,
এর সাথে এটা
সরাসরি দেখলে বুঝবেন সেটগুলো আরও কত সুন্দর। হ্যাঁ, এটাও খুবই সুন্দর একটা
সবুজের সাথে মেরুন
এই যে
নেকলেসের কালেকশন দেখেন, এটার সাথে থাকছে এই একজোড়া ইয়াররিংস।
ইয়ারিং সফট ভাবে, আর টাসেল তো থাকবেই। আপনি চাইলে আপনি হেজাবের উপর দিয়ে নিচে পড়তে পারবেন।
আচ্ছা, টার্সেল দিয়ে ছোট বড় করে পরতে পারবে বা টাইট করে, মানে আপনারা পছন্দ মতো পরতে পারবেন।
হ্যাঁ, টাসেল দিয়ে দেবো আমরা।
থাকছে এই এক জোড়া ইয়াররিংস, খুবই সুন্দর দেখেন। এটার প্রাইসটা
এটা আছে ৬,৭০০ তো মাইনাস 20%, এটা ৫,৩০০ পড়বে এটা।
৫,৩০০ টাকা ডিসকাউন্ট প্রাইস। ওয়াও, খুবই সুন্দর।
জি জি জি, এই যে আরেকটা আছে সীতা, সীতাও আমাদের অ্যাভেলেবেল আছে অনেক।
ওয়াও, অনেক অনেক ডিজাইনের সীতাহারের কালেকশনও কিন্তু এই শপটা থেকে আপনারা কালেক্ট করতে পারবেন। দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর।
আনকমন আছে, যে এটার সাথে ম্যাচিং করা এই যে
ওয়াও, ম্যাচিং করা পাচ্ছেন এক জোড়া ইয়াররিংস।
ইয়ারিংস, ঠিক আছে।
এই যে দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর। আচ্ছা, এটার প্রাইসটা
এটা আছে ৭,১০০ টাকা। ৭,১০০ মাইনাস 20%, ৫,৬০০ পড়বে এটা।
৫,৬০০ টাকা এই সীতাটা।
হ্যাঁ, এই যে এই টিকলি আছে, পুরো ফুল সেটটা পড়বে হলো টিকলি সহ,
ফুল সেটটার প্রাইস কত পড়বে টিকলি সহ?
টিকলি সহ আছে ১৫,০০০, আর ডিসকাউন্ট দিয়ে পড়বে হলো ১২,০০০ টাকা।
আচ্ছা, ফুল সেটটা টিকলি সহ নিতে চাইলে পড়বে ১২,০০০ টাকা Discount price.
১২,০০০ টাকা। জি জি, আর চুরি চাইলে অ্যাড হবে। আপনি
আর ভিউয়ার্স, আপনারা যদি আমার চ্যানেল থেকে দেখে আসেন তাহলে বলবেন, আপনারা আরও কিছু ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর যারা হোলসেলে নিতে চান তারাও কিন্তু এই শপটাতে যে স্ক্রিনে দেখা নাম্বার আছে যোগাযোগ করবেন, অথবা সরাসরি শপে এসেও কিন্তু হোলসেল রেটেও নিতে পারেন।
এটা আছে হালকা একটু স্টোন দেওয়া রুবির ভিতরে।
ওয়াও, দেখেন ভিউয়ার্স, দেখার মতো একটি সুন্দর নেকলেসের কালেকশন, খুবই সফট।
এগুলো সফট আছে দেখেন, আপনি যেরকম চান এরকম করে রাখতে পারবেন।
হ্যাঁ, খুবই হেভি গর্জিয়াস ডিজাইন, কিন্তু হালকার ভিতরে, অনেকক্ষণ পরে থাকতে পারবেন। খুবই সুন্দর। দেখেন ভিউয়ার্স, এই দেখেন ব্যাক পার্টটা স্বর্ণের ডিজাইনের পুরা।
এটা কানের দুলটা আরো সুন্দর।
দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর। আচ্ছা, এটা প্রাইসটা
এটা পাচ্ছে 5200 টাকা।
ডিসকাউন্ট দিয়ে
এটা 5200 মাইনাস 20% দিয়ে 4100 পড়বে।
4100।
100 না 4000 যান।
আচ্ছা, 4000। টিকলিটা দেখেন খুবই সুন্দর, এই সেটটার সাথে নিয়ে নিতে পারেন। আচ্ছা, এক্সট্রা এই টিকলিটার দাম কত পড়বে?
1000 টাকা। হ্যাঁ,
1000 টাকা না? এই যে দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর একটি সীতাহারের কালেকশন।
এই দেখেন এগুলো কাজগুলো নিখুঁত আর সম্পূর্ণ সফট তো, আপনি যে কোনো শাড়ির সাথে বা
শাড়ি বা আপনারা হিজাবের সাথেও খুব সুন্দরভাবে পরে নিতে পারেন। দেখেন খুবই সুন্দর।
জি
আচ্ছা, এটার সাথে থাকছে এই এক জোড়া ইয়াররিংস।
ইয়ারিংস। হ্যাঁ,
আচ্ছা, এটার প্রাইসটা
এটা পড়বে 5500 টাকা। এটা 5500 মাইনাস 20% ডিসকাউন্ট দিয়ে 4400 পড়বে।
4400 টাকা।
হ্যাঁ, পুরো ফুল সেটটা পড়বে 500, 9300 টাকা পড়বে এটা।
আর ফুল সেটটা নিতে হলে? আচ্ছা, ফুল সেটটা পড়বে 9300 টাকা।
হ্যাঁ, 300 টাকা। হ্যাঁ, আর যদি চুড়ি অ্যাড করেন প্লাস হবে তখন
আচ্ছা, চুড়ি বা আপনারা ঝাপটা যাই কিছু প্রয়োজন অ্যাড হবে।
যা যা হ্যাঁ অ্যাড করতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, নেক্সট আরেকটা ফুল ব্রাইডাল সেট দেখছি, খুবই সুন্দর।
আপনি আবার এই যে গলার এটা ভাল লাগে না, আপনি অন্যটাও নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, চেঞ্জ করে নেওয়া যাবে।
হ্যাঁ, চেঞ্জ করে নিতে পারবেন। থাকবে এটা গলায় সমস্যা।
আচ্ছা, এটা কণ্ঠচিকের কালেকশন, খুবই সুন্দর।
হ্যাঁ, কণ্ঠচিপ অনেকে গলায় লাগানো চায় না এগুলো।
হুম হুম।
হ্যাঁ,
আচ্ছা, দেখেন ভিউয়ার্স, কাজটা দেখেন খুবই সুন্দর, সেম গোল্ডের মতো।
লক চিকন হোক মোটা হোক সমস্যা হবে না, দেখছেন?
ওয়াও, খুবই সুন্দর।
হ্যাঁ, এটার সাথে কানের দুলটা আরো সুন্দর। এই দেখেন, কানের দুল চাইলে আপনি আলাদা করতে পারবেন।
ওয়াও, দেখেন ভিউয়ার্স, এটার সাথে ম্যাচিং করা পাচ্ছেন এক জোড়া ইয়াররিংস।
ইয়ারিংস। হ্যাঁ, আপনি যদি এটা গোল্ডের বানাতে চান মিনিমাম কত দেখেন, এই আমি দেখাই দিচ্ছি, দেখাইলে বুঝতে পারবেন।
আচ্ছা, এটার প্রাইসটা?
আপনি শুধু গলারটা বানাইলে কত, 5 ভরি। আর যদি এটা বানান, এটা সহ দেখেন কত আসে, 7 ভরি 3 আনা। মিনিমাম আপনি 9 লাখ টাকা পড়ে যাবে তখন।
বাবা, মিনিমাম 9 লাখ টাকা পড়বে আপনাদের এইরকম একটা চিক বানাইতে হলে।
হ্যাঁ,
হ্যাঁ, কণ্ঠ চিক বানাতে হলে।
তাহলে এটা মাত্র কত পাচ্ছেন আপনি? এটা প্রাইস পড়বে মাত্র 5200 টাকা।
আচ্ছা, 5200 ডিসকাউন্ট প্রাইস।
জি,
খুবই সুন্দর ভিউয়ার্স, যাদের ভালো লাগছে নিয়ে নিতে পারেন। হ্যাঁ, আর খুব দ্রুত কিন্তু যোগাযোগ করবেন, অনেক সময় স্টক আউট হয়ে যায়, স্টক আউট হওয়ার আগেই কিন্তু নিয়ে নেবেন।
এই যে এটা টিকলি ছেলে এই যে ম্যাচিং করে এটার সাথে টিকলি নিতে হবে
হ্যাঁ, ম্যাচিং করা একটা টিকলি পাচ্ছেন, আর এই টিকলিটা এক্সট্রা নিতে চাইলে কত পড়বে? 1000 টাকা।
1000 টাকা। হ্যাঁ, এরকম অনেক টিকলি আছে।
আচ্ছা, দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর একটি সীতাহারের কালেকশন। এটার সাথে থাকছে এই একজোড়া ইয়াররিংস।
হ্যাঁ, এটার সাথে এটা এক জোড়া পাবেন।
আচ্ছা, এটার প্রাইসটা জানি।
4400 পড়বে এটা।
আচ্ছা, এই সীতাটার সাথে পাচ্ছেন এই একজোড়া ইয়াররিংস, আর এটার প্রাইস পড়বে 4400 টাকা ডিসকাউন্ট প্রাইসে।
400, হ্যাঁ, ডিসকাউন্ট প্রাইসে
আচ্ছা, ফুল সেটটা নিতে হলে কত পড়বে?
মাত্র 10,600 টাকা। হ্যাঁ, আর এটা
10,600 টাকা পড়বে ফুল সেটটা নিতে হলে। এই একটা দেখছি ব্রাইডাল সেট, মানে বউদের জন্য খুবই হেভির ভিতর, গর্জিয়াসের ভিতর, হ্যাঁ খুবই ভারী আর খুবই গর্জিয়াস।
হেভির ভিতরে
আর ডিজাইনটা দেখেন খুবই হেভি, হেভি ডিজাইনের উপর। এবার এই একটা নেকলেস নিলেই কিন্তু আপনাদের হয়ে যাবে, হ্যাঁ এনাফ, আর কিছু নেওয়া লাগবে না।
এনাফ। হ্যাঁ, আর যদি আপনি আরো হেভি চান, অনেকে হেভি চায় না, লেহেঙ্গার সাথে পরে হেভি চায়, তাহলে আপনি এই নিচে এটা নিয়ে নেবেন তখন।
খুবই সুন্দর একটি ডিজাইনের নেকলেস দেখেন।
বা এরকম আরো অনেক ডিজাইন আছে, এই দেখেন একটা আছে, এই যে একটা আছে হেভির ভিতরে, এই যে একটা আছে,
আরও গর্জিয়াস প্রয়োজন হলে এই সীতাটা নিয়ে নেবেন। আচ্ছা, আপনারা শপে এসে কিন্তু আরও অনেক অনেক হিউজ পরিমাণ কালেকশনগুলো দেখতে পারবেন।
এই দেখেন, এই যে এটা দেখতে পারেন, নিতে পারবেন।
হ্যাঁ, খুবই সুন্দর। দেখেন ভিউয়ার্স, এই একজোড়া ইয়াররিংস থাকছে এই নেকলেসের সাথে।
জি জি,
নেকলেসটা দেখেন খুবই হেভি। হ্যাঁ, যাদের ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে চলে আসবেন রূপারতরী জুয়েলার্সে। আচ্ছা, এটার প্রাইসটা
এটা আছে 6700, 6700 মাইনাস 20% দিয়ে 5300 পড়বে এটা।
5300।
হ্যাঁ, এটা
আচ্ছা, এবার দেখছি একটা ঝাপটা, খুবই সুন্দর। আচ্ছা, একটা থাকছে ঝাপটা, একটা থাকছে টিকলি। আর টিকলি যেটা নেবেন 1000 টাকা প্রাইস পড়বে, আর ঝাপটা নিলে
টিকলি, হ্যাঁ 1000 টাকা। হ্যাঁ, ঝাপটা নিলে ডিসকাউন্ট প্রাইস দিয়ে 1700 টাকা রাখা যাবে।
1700 টাকা।
হ্যাঁ
খুবই সুন্দর একটি ঝাপটা। ঝাপটার তো আরও ডিজাইনের কালেকশন আছে না, হিউজ পরিমাণ ডিজাইন আছে, আপনারা শপে এসে দেখে নিতে পারেন।
হ্যাঁ, ডিজাইন অনেক আছে, সব তো দেখানো যায় না। হ্যাঁ,
দেখেন এই ঝাপটাটাও খুবই সুন্দর।
দেখে নিলে ভালো হয়।
আচ্ছা, এই সীতাটা দেখছি,
এটা হেভির ভিতরে
দেখেন হেভি আর গর্জিয়াসের ভিতরে একটি সীতাহারের কালেকশন, খুবই সুন্দর।
অনেক অনেক ওয়েট এটা।
ওয়াও, একটি কালেকশন দেখেন ভিউয়ার্স। আচ্ছা, এটার সাথে ইয়াররিংস।
এটার সাথে ইয়াররিংস আছে, এই যে এটা।
আচ্ছা, এটা থাকছে ইয়াররিংসটা, এক জোড়া ইয়াররিংস থাকছে এই সীতাটার সাথে। আর এটার প্রাইসটা 11,500,
জি, 11,500 আছে, 11,500 আছে, ডিসকাউন্ট দিয়ে পড়বে মাত্র 9200 টাকা।
9200 টাকা।
9200 না, 9000 যান, সমান সমান।
আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে 9000 টাকা।
হ্যাঁ।
আপনারা যদি সরাসরি এসে দেখে নেন তাহলে অনেক অনেক ডিজাইনের কালেকশনগুলো পেয়ে যাবেন। আর এগুলো ব্রেসলেটের কালেকশন, হ্যাঁ এই ফর্মিংয়ের ব্রেসলেটের কালেকশনগুলো আমার চ্যানেলে পেয়ে যাবেন নেক্সট ভিডিওতে।
হ্যাঁ।
তো ভিউয়ার্স, এই কালেকশনগুলো আপনাদের ভালো লাগে থেকে সরাসরি চলে আসবেন রূপারতরী জুয়েলার্সে। আর অনলাইনে নিতে যোগাযোগ করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে। শপটা হচ্ছে বিল্ডিং নাম্বার 2, শপ নম্বর 20, চাঁদনি চক মার্কেট 3/2। আর এখানে যে তিনটা নাম্বার দেওয়া আছে, প্রয়োজনে যোগাযোগ করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।